আমি সবচেয়ে বড় স্যালুট জানাবো, উনি না বললে তো আমি না ইয়ে করলে তো আর আমি এই প্রতিষ্ঠানটা হয়তো দিতে পারতাম না, কারণ আমি তো বিত্তবান নই। স্কুলের বেতন আমি ঠিকভাবে দিতে পারতেছি না, মানে শিক্ষকদের সম্মানীটা হলে ভালো হতো। এখনো যেমন যা বাকি যারা শিক্ষক আছে তারা সম্মানই পাচ্ছে না, সম্মানীটা হলে ভালো হতো। এবং বাচ্চাদেরকে আমি খেতে দিতে পারছি না, এবং খাওয়া না দিলে বাচ্চারা আসতে চাচ্ছে না। যখন খাওয়া পায় তখন ভালোভাবে আসতে পারে, আসতে চায়।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মেডিভয়েসের আজকের বিশেষ এই আয়োজনে। আজকে আমরা কথা বলছি বিবিসি প্রতি বছর যে প্রভাবশালী মানুষদের তালিকা প্রকাশ করে, তার মধ্যে একটি হচ্ছে প্রভাবশালী নারীদের তালিকা। এই বছর যে একশো জন প্রভাবশালী নারীর তালিকা বিবিসি প্রকাশ করেছে, এইখানে স্থান করে নিয়েছেন আমাদের বাংলাদেশের কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র নার্স রিক্তা আক্তার বানু। তিনি নার্সিং পেশার পাশাপাশি একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন, যেটি হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য, স্পেশালি অটিজম আক্রান্ত শিশুদের জন্য তার এই স্কুলটি প্রতিষ্ঠা করা হয়েছে। তো আমরা আজকে কথা বলবো সেই রিক্তা আক্তার বানুর সাথে। আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। আপনাকে স্বাগত জানাচ্ছি মেডিভয়েসের স্টুডিওতে। আমরা শুরুতেই আপনার অনুভূতিটা জানতে চাই যে আপনি এই যে বিশাল একটা অর্জন করেছেন, বেশ বড় একটা অর্জন, এটা আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা যদি একটু জানাতেন।
ধন্যবাদ মেডিভয়েসের সবাইকে, আপনাদেরকে এবং মেডিভয়েস পরিবারকে, এবং দেশে এবং বিদেশে বিশ্বে যারা আছেন এবং আমাদের বাংলাদেশে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সামান্য কিছু কথা আর কি পেশ করতে চাচ্ছি। আমি একজন স্পেশাল চাইল্ডের মা, কিন্তু আমি কোনোদিন মানে কল্পনা করতে পারিনি, মনে হচ্ছে যেন এটা আমার একটা স্বপ্নের মতো। আমি যে বিশ্বের মধ্যে একশো জন প্রভাবশালী নারীর তালিকায় বাংলাদেশের মধ্যে একমাত্র আমাকেই যে স্বীকৃতি দিয়েছেন, এটা আমার গর্বে অনেক বুক ভরে যায়। আর এ পাওয়াটা যেন আমার একার নয়, এটা গোটা বিশ্বের সকল স্পেশাল চাইল্ডের মায়ের, তাদের বাবার, এবং আরো এটা আমাদের বাংলাদেশের, এটা আমার একার নয়, এটা আমার দেশের গর্ব। আমার নাম শুধু রিক্তা আক্তার বানু এসেছে, আমি পুরা দেশকে এটা গর্বে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনি হচ্ছে যে স্কুলটা গড়েছেন, লার্নিং ডিসেবিলিটি স্কুল, যে শিশুদের পড়াশোনার ক্ষেত্রে সমস্যা আছে, মানসিক প্রতিবন্ধিতা আছে এবং পরবর্তীতে এখন মানে অন্যান্য প্রতিবন্ধী শিশুরাও হচ্ছে আপনার স্কুলে পড়াশোনা করছে। তো এই স্কুলটা আপনি মানে গড়ার প্রয়োজনটা কেন মনে হলো? এটা তো সরকারি উদ্যোগ আছে বা আরো বিভিন্ন ধরনের উদ্যোগ থাকে, আপনি ব্যক্তিগতভাবে এই উদ্যোগটা নিয়েছেন, মূলত এই কারণেই হচ্ছে আপনাকে সেই যে একশো নারীর তালিকায়, প্রভাবশালী নারীর তালিকায় আপনি স্থানটা পেয়েছেন। তো এই স্কুলটা গড়ার পেছনের গল্পটা যদি একটু বলতেন।
এই স্কুলের পিছনে গল্পর কথা, এই স্কুল গড়ার পিছনে গল্পের কথা যদি বলি, আমরা আজকে বাংলাদেশ যে প্রভাবশালী নারীর তালিকায় যে অর্জন করেছি আমি, এটা যতটুকু আনন্দের, আনন্দের পিছনে একটু দুঃখ আছে, দুঃখের মাঝে এটা আনন্দ। আমার মেয়ে সে প্রতিবন্ধী, সাধারণ স্কুলে ভর্তি করাইতে পারি নাই জন্য একটু, যার কারণে আমি আর কি এই স্কুল দিতে বাধ্য হয়েছি। যেহেতু আমার মেয়ে প্রতিবন্ধী, তাকে আর সাধারণ বাচ্চাদের সাথে যখন নাইবা হবে তখন ওই বাচ্চাকে আমি কি করব? তখন বাধ্য হয়ে নিজস্ব জমিতে জমি বিক্রি করে ঘর করে আমি এই প্রতিষ্ঠানটা চালু করি। এই প্রতিষ্ঠান দুই হাজার নয় সালে স্থাপিত হয়। আস্তে আস্তে এখন এই প্রতিষ্ঠানে প্রায় তিনশো বাচ্চা শিক্ষার্থী। তো আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে যে বাচ্চাগুলো আসে, আগে মায়েদের সাথে তারা আঁচল ধরে থাকতো, রাস্তায় ধুলাবালু দিয়ে খেলতো, পাগল পাগলি বলে ঢিল মারতো। এখন তারা পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে সময় হলে তারা টাইম বুঝে রেডি হয়, রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকে গাড়ির জন্য। যে বাচ্চা হয়তো কাছে আছে, সে টাইম দেখে নয়টা বাজলে আর বাসায় থাকবে না, সাড়ে আটটা নয়টা বাজলে তারা বাসায় থাকে না, তারা পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে স্কুলে আসে। আবার এখানে আসলে আমরা সাবান, যে বাচ্চা দেখি যে একবারে অপরিষ্কার হয়ে আসছে, হয়তো রাস্তায় খেলতেছে বা বাড়িতে যে অবস্থায় ছিল ওই অবস্থায় স্কুল টাইম চলে আসছে, আমরা তাকে এখানে সাবান দিয়ে হাত মুখ ধোয়ায় দিয়ে বাচ্চাদের মাথা আশ্রয় দেই। এখানে আয়না চিরুনি আছে, বাচ্চাদের মাথা আশ্রয় দিয়ে বাচ্চাদের ক্লাসে নিই, অ্যাসেম্বলিতে বা ক্লাসে নিই।
তো এখানে বাচ্চারা এখন খেলাধুলা, শিক্ষার পাশাপাশি খেলাধুলা, তারপর কারিগরি, ছবি আর্ট করা, তারপরে ওরা বিভিন্ন প্রকারের খেলা, তারপরে আমি যেহেতু স্বাস্থ্যসেবায় কাজ করি সেজন্য স্বাস্থ্য ব্যাপারে কিছু কথা বলি, পার্সোনাল হাইজিন মেনটেন করার কথা বলি। তারপর যেহেতু এখানে মেয়ে আছে ছেলে আছে, তাদের ব্যক্তিগত কিছু কথা আছে সেগুলো আমি বলি, যাতে তারা সেগুলো বোঝে, ছেলে হোক মেয়ে হোক, এই আর কি।
এখন হচ্ছে আপনি
তারপরে তারা আচ্ছা, তারপর তারা হলো ক্রিকেট খেলা, ফুটবল খেলা, আহ, এগুলো তারা খুব সুন্দর খেলে। ছবি আর্ট করা, তারা ছবি সুন্দর আর্ট করতে পারে। তারপর যদি এখানে কোনো ধরনের ইয়ে হয়, বাচ্চারা এখানে আমাদের এখানে যখন আমরা খাওয়াই বাচ্চাদের, খাওয়ানোর আগে প্লেটে খাবার রেখে তারা দোয়া মুনাজাত করে তারপরে তারা খায়, তার আগে খায় না। এবং বাচ্চারা এখানে খুব সুন্দর আসে এবং আনন্দ পায়, এবং যতক্ষণ থাকে তাদের মারাও ততক্ষণ আনন্দ পায়, যেহেতু তাদের অনেক ইয়ার বাচ্চা, অনেক জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়, সেই জ্বালা যন্ত্রণাটা আর এখন সহ্য করতে হয় না। স্কুল টাইমে তারা স্কুলে ইয়ে করে, স্কুলে যখন আসে তখন তারা আর কি একটু শান্তিতে থাকে। এই আট ঘন্টা ছয় ঘন্টা তারা শান্তিতে থাকে। বাচ্চার মা এখন অভিভাবকরা অনেক খুশি।
আপনি নার্সিং পেশায় আছেন, মানে এক জায়গায় ফুল টাইম চাকরি করেন, এরপরে হচ্ছে আবার ওই প্রতিষ্ঠান আপনি নিজে গড়েছেন, আহ সেখানে নিশ্চয়ই আপনি এখনো সময় দেন।
জি জি।
এই যে আপনার এ- এই আহ, মানে ব্যক্তিগত পেশার পাশাপাশি ওই জায়গাটাকে আপনি আলাদাভাবে আহ, মানে মায়ের মতো মমতাই জিনিসটাকে আপনি গড়ে তুলছেন, আহ, এই এই বিষয়টা আপনি কিভাবে ম্যানেজ করেছেন আসলে?
এটা আমি হলো যেহেতু আমার শিফটিং ডিউটি বাই রোটেশন, তো আমি আমাদের মর্নিং ইভিনিং নাইট ডিউটি থাকে, তখন আমি ইভিনিং ডিউটিটাই বেশি করতাম। এবং হলিডে গুলোতে যে শুক্রবার বা একটা বন্ধের দিন আছে, বিশেষ একটা দিবস আছে, ঈদের দিন আছে, সাতাশে রমজান আছে, বা বিভিন্ন একটা দিবস থাকে, এই দিবসগুলোতে আমি হলো অফিস করতাম। আর ওপেনিং ডেতে আমি এই ছুটিটা এই মানে এই অফটা করে নিতাম। যেহেতু আমাকে অফিস আদালতেরও কাজ করতে হবে, তাহলে বন্ধের দিনে তো আমি বন্ধ নিলে কাজগুলো করতে পারবো না। এই জন্য আমি ওপেনিং ডে হলিডেতে আমি অফিস করছি, ওপেনিং ডেতে ইয়ে করছি। আর নাইট ডিউটি হলে তো আমার নাইটেই, তখন নাইট ডিউটি করছি সকালবেলা, নাইট শেষ করে এসে আমার যেখানে কাজ ছিল সেখানে একটু কাজ করছি। বাসায় এসে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা বা যেদিন যেমন সুযোগ হচ্ছে সেই হিসাবে একটু ঘুমাইছি, তারপর আমি ডিউটিতে আবার গেছি। সংসারের কাজ করে ডিউটিতে গেছি। আমাকে সবাই করতে হয়েছে, রান্না বাড়ার থেকে শুরু করে সবকিছু করতে।
প্রতিষ্ঠানটা যখন গড়ছিলেন তখন মানে আপনার মেয়ের ক্ষেত্রে হচ্ছে আপনি এক ধরনের সহজ অসহযোগিতা পেয়েছেন, যে স্কুলে দিয়েছেন কিন্তু হচ্ছে ফেরত পাঠানো হচ্ছে, আহ, দেওয়া হচ্ছে না, ভর্তি নেওয়া হচ্ছে না। তো এই যে একটা জায়গা ছিল আপনার এলাকায় এই ধরনের সমস্যার আপনি সম্মুখীন হয়েছেন, এখন আবার হচ্ছে আপনার প্রতিষ্ঠানে অনেকে পড়ছে, আহ, তার মানে হচ্ছে কিছুটা চেঞ্জ মনে হয়, পরিবর্তন মনে হয় হয়েছে। এটা আপনি আসলে কিভাবে দেখছেন, মানে কিরকম পরিবর্তন হয়েছে আসলে আপনার এই এলাকায়?
আমার সবচেয়ে ভালো লাগে যে আমি সবচেয়ে বড় স্যালুট জানাবো যেখান থেকে আমার বাচ্চা, একটা বাচ্চার জন্য আজকে এতগুলো তিন শতাধিক বাচ্চা এই আমার মেয়ের জন্য এই স্কুলে একসাথে অবস্থান করতেছে, লেখাপড়া করতেছে, আমি অনেক আনন্দিত। ওনাকে ওখানে আমি ওনাকে আমি স্যালুট জানাই। উনি না বললে তো আমি না ইয়ে করলে তো আর আমি এই প্রতিষ্ঠানটা হয়তো দিতে পারতাম না, কারণ আমি তো বিত্তবান নই। আল্লাহ আমার হয়তো এইভাবেই দরজা এটার ইয়ে খুলে দিচ্ছে যে একটা বাচ্চা তোমার পড়বে আর বাকি বাচ্চাগুলো রাস্তায় ঢিল খেয়ে মরবে, অতএব তুমি এটাই করো। এটা আমি মনে করি। আমি জানি না আপনারা কতটুকু কিভাবে মেনে নিলেন, কিন্তু আমার আমার মনে হচ্ছে এটা আল্লাহ তাআলা মনে হয় এইভাবেই আমার মাথায় এই জ্ঞানটা দিয়েছে।
এমনি সামাজিক পরিবর্তনটা কিরকম এসেছে?
উম এখনো বৈষম্যতা আছে, এখনো বৈষম্যতা আছে, একেবারেই দূর হয়নি। যেমন আমাদের এখনো এই স্কুল হয়েছে, কিন্তু দুই তিনটা বাচ্চা, তিন চারটা বাচ্চা আমার স্কুলে হয়তো ব্যবসায়ী বা ভালো ব্যবসায়ী বা একজন প্রফেসরের ছেলে মেয়ে বা একজন ইয়ে, এরা আসে, কিন্তু প্রভাবশালী মেয়ে আসে, কিন্তু এখনো অনেক বাচ্চা আছে তাদের ঘরে ঘরে বসে রাখছে, তাদের স্কুলে নিয়ে আসে নাই। এখানে যদি আবাসিক হয়, বাউন্ডারি হয় এবং বাচ্চাদের খেলাধুলার জন্য যদি আনুষঙ্গিক জিনিস হয় এবং থেরাপির জন্য যদি থেরাপির জিনিস একবারে নাই বললেই চলে, আমরা যতটুকু মুখ দিয়ে ব্যায়াম করে হাতে পায়ে ব্যায়াম করে যতটুকু করি এইটুকুই, খেলাধুলার মাধ্যমে যেটুকু পাই এইটুকুই। তো আমার এখানে যদি থেরাপির জিনিস পাওয়া যায় এবং এখানে যদি স্পেশাল চাইল্ডের জন্য যদি কোনো উম বাইরে থেকে বা দেশ বিদেশ থেকে যদি কোনো ইয়ে আসতো এখানে, মানে তাদের ট্রেনিং এর জন্য বা থেরাপির জন্য বা যে কোনো ধরনের ট্রেনিং হলে যদি তাদের সাথে ইয়ে করতো তাহলে মনে হয় ভালো।
আরো ভালো হতো, বাচ্চারা অনেক খুশি হতো। কেউ যদি আসে বাচ্চারা অনেক খুশি হয়।
মানে আপনি ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে যে আপনি এ, এ, আপনার যে পরিকল্পনা, এই পরিকল্পনা পরিকল্পনার মধ্যে এই যে স্কুলটা আপনি করেছেন, এটা কি এক ধরনের এই, এই স্পেশাল চাইল্ডদের জন্য মানে চাইল্ড কেয়ারের মতো আহ, একটা পরিকল্পনা আপনি নিচ্ছেন মনে হয়?
জি জি, একবারে ওরা যদি এখানে আবাসিক ভাবে থাকে, তাহলে ওরা যদি আবাসিক ভাবে এখানে থেকে যায় তখন তাহলে তার মায়েরাও একটু শান্তি পাবে। এই যে যে বাচ্চাগুলো মায়েরা মা বাবা বিত্তবানরা লজ্জায় বাইরে বাহির করতেছে না বা ইয়াতে বাহির করতেছে না, সে বাচ্চাগুলো এখানে থাকবে। দূর দূরান্তরের যে গরিব অসহায় বাচ্চা আছে তারা এসে এখানে থাকবে, তখন সেই মায়েদের অনেক শান্তি পাবে। এবং ওরা যদি এখানে এসে থাকে এবং আবাসিক হয়, এখান থেকে লেখাপড়া শিখে সে বাচ্চারা অনেক উন্নত হবে আমি মনে করি। সাধারণ বাচ্চার চেয়ে এই বাচ্চা, সাধারণ বাচ্চাকে যদি চার ভাগ দেখে, এই বাচ্চা যদি চার ভাগের এক ভাগ ভালো করে দেখে, তাহলে আমার মনে হয় এই বাচ্চাগুলা অনেক ভালো হবে। প্রতিবন্ধীরা আমাদেরই স্বজন, এদের সহানুভূতি নয়। আমরা যদি একটু সহযোগিতা করি তাহলে ওরা মনে হয় অনেক অনেক ভালো এগিয়ে যাবে। আর আমাদের এই স্কুল থেকে যে বাচ্চারা, যে বাচ্চা মায়ের আঁচল ধরে থাকতো, কান্না করতো, জানালার পাশ দিয়ে মায়ের শাড়ি ধরে রাখতো, এক পাশে মা থাকতো এক পাশে বাচ্চা থাকতো, সেই সেই বাচ্চারা এখন এক হাজার টাকার নোট নিয়ে বাজারে গিয়ে বিশ টাকা খরচ করে বাকি টাকা ফেরত নিয়ে আসতে পারে। এবং আমাদের এখানে যে বাচ্চারা ইয়ে করতো সে বাচ্চারা এখন এখন সে বাচ্চারা ডিগ্রি, কেউ ডিগ্রি পড়তেছে, কেউ ইন্টারমিডিয়েট পড়তেছে, কেউ কারিগরি কাজ করতেছে, কেউ সেলাই ফেলাই করে বাড়ি বাসায় খাচ্ছে, কেউ কারো বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা সংসার সংসার গোছাইতেছে আইএ পাস করার পরে। তারপর অনেকে ভালো সেলাই ফেলাই করতেছে, অনেকে ছবি আর্ট করা ভালো পারে, ছবি আর্ট করে। তো আবাসিক হলে সবচেয়ে ভালো হতো, এই বাচ্চাগুলো আমার এখানে থাকতো, উম ওরা এখানে থেকে কিছু কাজ করে নিজের আয় রোজগার, আয়ের মানে আয়ের হারটা তাদের বাড়িয়ে যেত।
আপনি হচ্ছে আপনার সবচেয়ে ভালো লাগার আহ, কথাটা বললেন। এইরকম কোনো ঘটনা আপনার ম- মানে মানে মনে পড়ে কিনা যে আপনার খুব খারাপ লেগেছে, খুব আহ, মানে হতাশ মনে হয়েছে, কিন্তু তারপরে এখন তো হচ্ছে আপনি আহ, সেই জায়গাটা অবশ্যই কভার করেছেন। তো এইরকম কোনো আহ, কথা আপনার মনে পড়ে কিনা?
না, হতাশ মনে হয়েছিল যে স্কুলের বেতন আমি ঠিকভাবে দিতে পারতেছি না, মানে শিক্ষকদের সম্মানীটা হলে ভালো হতো। এখনো যেমন যা বাকি যারা শিক্ষক আছে তারা সম্মানই পাচ্ছে না, সম্মানীটা হলে ভালো হতো। তারপরে হলো যে বাচ্চাদের আনা নেওয়া করার জন্য ভ্যান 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 ছিল না, পরে ভ্যান হয়েছে, সে ভ্যানগুলো দুটো ভ্যান আমার নষ্ট হয়ে গিয়েছে। তারপর আরো ভ্যানের দরকার, আর ভ্যান হলেই হবে না, ভ্যান চালকেরও বেতনের প্রয়োজন আছে।
তারপর যে একটা ভ্যান দিয়ে এখন আনা নেওয়া করতেছি। অনেক সময় আমি হতাশায় পড়ে যাই যে বাচ্চাদের যদি আবাসিক হতো, আবাসিকটা না হয়ে আমার জন্য আর কি খুব হতাশায় হতাশায় ভুগতে হয় আর কি। আর এখানে আবাসিক হলে অষ্টম শ্রেণী পর্যন্ত যখন মাধ্যমিক স্কুল মাধ্যমিক স্কুল হবে তখন কিন্তু আমার বাচ্চারা এখানে লেখাপড়া করে মাধ্যমিক স্কুল পাশ করবে, এটা আমার হলে খুব ভালো হতো।
আপনি হচ্ছে আপনার
হতাশা হয়ে আরো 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 একটা হতাশায় আমি ভুগছি যে এই যে বাচ্চারা যখন আসে স্কুল থেকে, স্কুলে আসে যায়, নিজস্ব গাড়ি হলে, ভ্যান হলে তখন বাচ্চারা বাচ্চাদেরকে আমরা নিজে পৌঁছায় দিতে পারতাম, এরকম আর কি খুব ইয়ে লাগতো। এবং বাচ্চাদেরকে আমি খেতে দিতে পারছি না, এবং খাওয়া না দিলে বাচ্চারা আসতে চাচ্ছে না। উম যখন খাওয়া পায় তখন ভালোভাবে আসতে পারে, আসতে চায়, এই আর কি। এবং অভিভাবকরা চায়, যেহেতু গরিব এলাকা, আমি আমার জন্য কিছু চাই না, আমি ওদের জন্য চাই। ওদের জন্য চাওয়াটাই হলো আমার বড় চাওয়া। আমি অলরেডি ওদের সাথে ওদের সেবা, এবং আমি যেহেতু স্বাস্থ্য সেবায় কাজ করি, এই স্বাস্থ্য সেবায় একদিকে রোগীর সেবা, একদিকে প্রতিবন্ধীদের সেবা, এই দুই সেবা দিতে দিতে আমিও এক প্রকার প্রতিবন্ধীর মতো হয়ে যাচ্ছি। যখন আমার ব্যথা উঠে তখন হলো, যখন ব্যথাগুলো ইয়ে হয়, আমি রিউমাটিক আর্থ্রাইটিসের রোগী হয়ে গেছি এবং নিউরো নিউরোলাইটিসের রোগী হয়ে গেছি। আমি অনেক সময় পা সোজা হয়ে গেছে, সে পা বাঁকা করতে পারি না, আবার বাঁকা হয়ে থাকলে আবার সোজা করতে পারি না, অনেক সমস্যা। তাই আমি বলি যে এখানে যদি ভালো ডাক্তার হইতো, যেহেতু এখানে যে বাচ্চাগুলো আছে সে বাচ্চাগুলোও এরকম, তো এখানে যদি একটা ভালো ডাক্তারের ব্যবস্থা হইতো মাসে বা, এবং বাচ্চাদেরকে আমি খেতে দিতে পারছি না, এবং খাওয়া না দিলে বাচ্চারা আসতে চাচ্ছে না। উম যখন খাওয়া পায় তখন ভালোভাবে আসতে পারে, আসতে চায়।
আহ, হয়তো একটা সময় আপনার আহ, খারাপ লাগার জায়গা ছিল
আমি আমার জন্য কিছু চাই না, আমি ওদের জন্য চাই। ওদের জন্য চাওয়াটাই হলো আমার বড় চাওয়া।
এবং এখন হচ্ছে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তো সেই ক্ষেত্রে আসলে এই যে আহ, নারী হিসেবে আহ, আপনি
একদিকে রোগীর সেবা, একদিকে প্রতিবন্ধীদের সেবা, এই দুই সেবা দিতে দিতে আমিও এক প্রকার প্রতিবন্ধীর মতো হয়ে যাচ্ছি।
হিসেবে আহ, যে সমাজের প্রতি যে বার্তা, আপনি যদি কিছু বলতে চান, আপনার কোনো বক্তব্য যদি থাক- থেকে থাকে।
আমার প্রতিবন্ধী বা সকল মায়েদের জন্য আমি বলবো যে আপনাদের আশেপাশে যদি কোনো ধরনের এই ধরনের ডিজেবল বা প্রতিবন্ধী বাচ্চা থেকে থাকে, আপনারা অন্তত পাশে যে স্কুল আছে সেই স্কুলগুলোতে দেওয়ার চেষ্টা করবেন এবং প্রতিবন্ধীদের যেন কেউ অবহেলা না করেন। এবং মায়েদের বলবো যে আপনাদের প্রতিবন্ধী সন্তান আর একটা ভালো সন্তান, আপনারা ভালো সন্তানটাকে যতটুকু সময় দেন, প্রতিবন্ধী সন্তানটাকে তার চেয়ে একটু যদি কম দেন, আমি বেশির কথা বলবো না, একটু কম দেন, চার ভাগের এক ভাগ যদি তাকে দেখেন, তাহলে আপনার বাচ্চাটা দেখবেন একদিন অনেক ভালো হবে। এবং সকল সমাজের সবাই, সবার জন্য আমি বলবো, বিত্তবানদের জন্য বলবো, আপনারা সবাই প্রতিবন্ধীদের অনেক ভালোবাসবেন। একটা প্রতিবন্ধীর মাথায় হাত দিলে অনেক সওয়াব পাওয়া যায়, অনেক কিছু করা যায়। আমি যখন স্কুলে যাই তখন যখন দূর থেকে বাচ্চারা বলে সালাম, যে বাচ্চা দিতে পারে না সে বাচ্চা অ্যাক্টিভ বলে, আর যে বাচ্চা সালাম দিতে পারে বা এখন অনেক কথা শিখে গেছে, আমাকে বলে ম্যাডাম কেমন আছেন, মানে তাদের যেভাবে ভাষা, সে আলতোভাবে বলুক আর এলোমেলো ভাবে বলুক, আমি কিন্তু বুঝে ফেলি যে আমাকে কি বলতে চাচ্ছে। তা আমাকে এত ভালো লাগে। তাহলে আপনার বাচ্চাটা যদি যে বাচ্চা, এ বাচ্চা তো আসল ধরে ছিল, কান্নাকাটি করতো, খাবারটাই ভালো করে খাইতো না, সে বাচ্চা এখানে এসে এখন নিজের হাতে খায়, নিজে পড়াশোনা করে, ছবি আর্ট করে। তা আপনারা অবহেলা না করে বাড়িতে ঘরে লুকিয়ে না রেখে একের সাথে যদি, ও আরেকটা জিনিস আমার বলার আছে, সেটা হলো এই স্কুল যদি একীভূত স্কুল হয়, তাহলে যে ভালো বাচ্চাটা আছে ওই মাটা ওই ভালো বাচ্চাটার সাথে এই প্রতিবন্ধী বাচ্চাটাকে একসাথে দিলে তখন আর বৈষম্য থাকবে না। কারণ দুইটা বাচ্চা যখন একসাথে আসবে তখন আর বৈষম্য থাকবে না। এই বাচ্চা একটা মাছে একটা ডিম খেলে ওই তখন এই প্রতিবন্ধী বাচ্চাটাকেও তখন একসাথে একটা ডিম দিবে যে এরা একসাথে স্কুল যাবে, এদেরকে একসাথে খাওয়াই, নইলে আগা পড়া করে আগে পিছিয়ে খাওয়াবে, যার কারণে ভালো বাচ্চাটা ভালো খানায় খাওয়ায় আর পরে খানাটা হলো প্রতিবন্ধীকে খাওয়ায়, কারণ ও ভালোটাকে আগে খাওয়ায় তাকে আগে পাঠিয়ে দেয়। এই জন্য এটা না করে একে একীভূত স্কুলটা যদি হয় এবং আমার স্কুলটা যদি একীভূত হয়, আমি মনে করি যে এটা আরো অনেক ভালো হবে। তাই সমাজের কাছে বলবো আপনারা অবহেলা না করে বাচ্চাদের নিয়মিত স্কুলে নিয়ে যাবেন এবং বাচ্চাদের পরিচর্যা করবেন। সমাজে যেখানে বাচ্চারা ইয়ে প্রতিবন্ধী বাচ্চা হোক তাকে সব জায়গায় নিয়ে যাবে। যেমন আমি আমার কথা বলি, আর যেখানে কোথাও দাওয়াত দিত বা ইয়ে করতো, আমি বলতাম আমার মেয়ের জন্য, কিন্তু আমি দাওয়াতের বাড়িতে যেতে পারিনি, এটা আগে আমার বলা উচিত ছিল কিন্তু বলিনি।
তো এখন আমি যে কেউ দাওয়াত দিলে বলতাম আমার বাসায় একজন কাজের মেয়ে আছে আর আমার মেয়ে আছে, আমি আছি, আমাকে যেটা দিবেন আর তার আগে আমার কাজের মেয়েটাকে যদি দেন তাহলে আমি আপনার বাসা যাবো, নইলে যাব না। আমি ডাইরেক্ট বলতাম আগে।
ধন্যবাদ আপনাকে। আহ, অনেকক্ষণ আমরা অনেকক্ষণ সময় নিয়েছি আপনার। মেডিভয়েসের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম বিবিসি প্রকাশিত যে একশো প্রভাবশালী নারী অন্যতম একজন, আমাদের বাংলাদেশের কুড়িগ্রাম উপ কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের সিনিয়র স্টাফ নার্স রিক্তা আক্তার বানু, এবং উনি একটি আহ, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য স্কুল পরিচালনা করেন। আমরা তার সাথে এতক্ষণ কথা বলছিলাম। আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।